Dear Muslim brother sister, listen to me my lecture. Remember, মনে রাখবেন, দুনিয়ার দুঃখ কষ্ট হতাশা আসল হতাশা নয়, আসল দুঃখ কষ্ট নয়, আসল দুঃখ কষ্ট হতাশা হচ্ছে যারা উদখিলাল জাহান্নাম, যারা জাহান্নামে প্রবেশ করবে। They are go to the hellfire, যারা জাহান্নামে প্রবেশ করবে তাদের মতো হতাশা, তাদের মতো দরিদ্র, তাদের মতো এতিম, অনাথ, অসহায়, মূর্খ আর কেউ হতে পারে না। আর দুনিয়ার সুখ, দুনিয়ার আনন্দ, দুনিয়ার এনজয়, দুনিয়ার সফলতা আসল সফলতা নয়। আসল সফলতা হচ্ছে ওয়াদখিলাল জান্নাহ, যারা জান্নাতে প্রবেশ করবে। They are go to the paradise, যারা জান্নাতে প্রবেশ করবে মে বি সাকসেসফুল, তার সফলতা অর্জন করতে পারবে। সোশ্যাল মিডিয়াতে গতকাল গতকাল এসএসসি পরীক্ষার রেজাল্ট বের হয়েছে। এই এসএসসি পরীক্ষাতে অনেকজন ভালো রেজাল্ট করেছে, আবার অনেকজন খারাপ রেজাল্ট করেছে। রেজাল্ট পরীক্ষা পরীক্ষা মনে রাখবেন যে পরীক্ষা যারা দেবে তাদের এই পরীক্ষাতে ভিতরে তাদের ভিতরে দুটি শ্রেণী হবে। একটি শ্রেণী হচ্ছে যারা একটি শ্রেণী অবশ্যই পাশ করবে, আর আরেকটি শ্রেণী হচ্ছে ফেল করবে। এটি স্বাভাবিক, this is natural subject, এটি আপনাকে মেনে নিতে হবে, কারণ এটা হচ্ছে একটা প্রাকৃতিক একটা সাবজেক্ট, এটাই হচ্ছে স্বাভাবিক প্রকৃতি। তো এই পরীক্ষাতে আপনি ফেল করবেন অথবা পাশ করবেন, এটা স্বাভাবিক, this is natural subject. কিন্তু আপনি ভালো রেজাল্ট করেন নাই অথবা আপনি ফেল করেছেন, এইভাবে এই ভেবে আপনি হতাশা হয়ে আপনি হতাশা হয়ে আপনি নিজেকে আত্মহত্যা করবেন, এটা কখনো মেনে নেওয়া যায় না। কারণ দুনিয়ার সফলতা আসল সফলতা নয়, আসল সফলতা হচ্ছে ওদিকে জান্নাত, যারা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই যে সোশ্যাল মিডিয়াতে দেখা গেছে, যে নিউজতে দেখা গেছে যে প্রায় এই বাংলাদেশে অনেকজন ফেল করার কারণে অথবা ভালো রেজাল্ট না হওয়ার কারণে, ভালো ফলাফল না হওয়ার কারণে প্রায় বিশ জন ছাত্রছাত্রী আত্মহত্যা পথ বেছে নিয়েছে। নাউযুবিল্লাহ। এটা কিন্তু সফলতা নয়, এটা কিন্তু সফলতা চূড়ান্ত পর্যায়ে এটা সফলতা নয়। আপনি যে আত্মহত্যা করলেন, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে হত্যা করিও না, কারণ ইন্নাল্লাহা কানা আলাইকুম রহিমা, কারণ আল্লাহ তাআলা তোমাদের প্রতি অত্যন্ত দয়ালু। তুমি একবার ফেল করছো তো কি হয়েছে, আবার পাশ করতে পারবা, আবার পাশ করতে পারবা, আবার পাশ করতে পারবে। একবার না পারলে দেখো শতবার, তুমি কি শতবার কি দেখেছো? এই যে হতাশা, হতাশা কিন্তু এই হতাশা কিন্তু আমাদের আমাদের পক্ষ থেকে আসে না, মানুষের পক্ষ থেকে আসে না, আসে শয়তানের পক্ষ থেকে। তুমি কত পাপ করেছো, হ্যাঁ আল্লাহ তাআলা কি তোমাকে ক্ষমা করবে? তুমি তো অনেক অপরাধ করেছো, তুমি তো অনেক অপরাধ করেছো, তোমার হতাশা এমন হয়ে গেছে আল্লাহ তোমাকে ক্ষমা করবে না, তুমি তওবা করবে কেন? শয়তান ধোঁকা দেয়। হতাশা, দুঃখ, কষ্ট, এটা শয়তান তোমাকে নিমজ্জিত করে। শয়তান তোমাকে এটা পরিচালন দেয় যে তুমি তো হতাশা হয়ে গেছো, তোমার দ্বারা কিছু হবে না, সম্ভব না তোমার দ্বারা কিছু, সমাজের রাজনীতি তোমার দ্বারা কোনো কোনো কিছু সম্ভব না। সো তুমি একটা ডিসিশন নিয়ে নাও কি যে তোমার জীবনটা একবারে হত্যা হত্যা করে দাও। এটা হচ্ছে শয়তানের ধোঁকা। তো এই আত্মহত্যা পথ যারা বেছে নেবে তারা কি সফলতা অর্জন করতে পারবে?
নো, তার সফলতা অর্জন করতে পারবে না। দুনিয়ার সফলতা আসল সফলতা নয়, আসল সফলতা হচ্ছে যারা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কাতালা নাফসু বিশাইইন ফায়ুআযিবিহা ইয়াউমাল কিয়ামা। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা যে জিনিস দ্বারাই আত্মহত্যা পথ বেছে নেবে, কিয়ামতের দিন হাসরের ময়দানে কিয়ামত হাসরের দিনে ওই জিনিস দ্বারাই তাদেরকে শাস্তি দেওয়া হবে। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তুমি বিষ পান করে আত্মহত্যা করো, বিষ পান করা যে কত মারাত্মক একটা কাজ, কত কত কষ্ট। যারা বিষ খেয়েছে তারাও জানে যে আত্মহত্যা কি মহাপাপ, আত্মহত্যা কি ভেরি ডেঞ্জারাস ইস্যু। জাহান্নামে তারা জাহান্নামে প্রবেশ করবে যদি যারা আত্মহত্যা পথ যারা বেছে নেয়, নাউযুবিল্লাহ। এই যে আত্মহত্যা পথ বেছে নিয়ে, এটা কিন্তু আল্লাহ তাআলা এমন রাগান্বিত হয়ে যান, অসন্তুষ্ট হয়ে যান। কারণ আল্লাহ তাআলা হচ্ছে আল্লাহ তাআলা হচ্ছে তোমাকে এই যে অপরাধ সময় দিয়েছে সফলতা অর্জন করার জন্য, কিন্তু তুমি সফলতা অর্জন করা বাদ দিয়ে হতাশা হয়ে তুমি জীবনটাকে, তোমার জীবনটাকে তুমি শেষ করে দিলে। এতে করে কিয়ামত হাসরের দিন আল্লাহ তাআলা তুমি যেই কাজের মাধ্যমে যে জিনিস দ্বারা আত্মহত্যা করেছো, সেই জিনিস দিয়ে আল্লাহ তাআলা তোমাকে এমন রাগ করবে, আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবে, তোমাকে শাস্তি দিবে কিয়ামত হাসরের দিন। নাউযুবিল্লাহ। এই জন্য আসলে আমরা হতাশা হব না। হতাশা হয় শয়তানপন্থীরা, শয়তানপন্থীরা, কাফেররা, মুনাফিকরা, তারা হতাশা হয়ে যায়। মুমিন কখনো হতাশা হয় না, হাল ছাড়ে না। হাল ছাড়ে কারা? যারা মুমিন নয়। আল্লাহ তাআলা প্রত্যেকেই সফলতা তার প্রান্তে পৌঁছা তৌফিক দান করুন, আমিন।